হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আলু ও টেংরা মাছ রান্না করতে হয় ও আলু ও বেগুন দিয়ে কিভাবে রান্না করতে হয়। প্রথমে একটি কড়াইতে সামান্য তেল নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা বাদামি কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা ও রসুন বাটা। এরপর বাটা মশলাগুলো ভালো মতো ভেজে নিতে হবে। আমি ভালো মতো ভেজে নিচ্ছি যেন মশলার গন্ধ না আসে। হালকা একটু বাদামি কালার চলে এসেছে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে আবার ভালো মতো কষিয়ে নিব, যেন মশলা থেকে কোনো গন্ধ না আসে আর মশলা থেকে একটি সুন্দর কালার আসে। দেখো কি সুন্দর একটি কালার এসেছে। আমি এটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন আমি টেংরা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মাছগুলোকেও খুব ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া। এখন মাছগুলোকে ভালো মতো রান্না করব। সামান্য একটু পানি দিয়ে দিলাম মাছগুলা কষানোর জন্য। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, তাইলে মাছ থেকে কোনো গন্ধ আসবে না। আমি সবসময় চেষ্টা করি তেল কম দিয়ে রান্না করতে। তেল কম দিলে একটু বেশি পানি ব্যবহার করতে হয় কষানোর সময়। আমার কাছে মনে হলো হলুদটা একটু কম হয়েছে, তাই একটু হলুদ দিয়ে নিলাম। এখন মনে হয় ঠিক আছে। দেখো কি সুন্দর একটি কালার এসেছে। আর একটু সময় এটা নাড়াচাড়া করতে হবে। আবার খেয়াল করতে হবে নিচে যেন লেগে না যায়। তেল কম হলো তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমি ঝালটা খেতে একটু বেশি পছন্দ করি, তাই ঝালটি বাড়িয়ে দিই। আমাদের বাসার সবাই না ঝাল খাবার অনেক পছন্দ করে। আমার যে ছোট্ট একটা ভাই আছে, সেও ঝাল খেতে পছন্দ করে। ও তো আমার চেয়েও বেশি ঝাল খায়, ইভেন ঝাল ভর্তাও খায়। আমি অবশ্য ভর্তা অত পছন্দ করি না, মাঝে মাঝে একটু একটু খাই। আচ্ছা, আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন বেগুন আর আলুটা দিয়ে দেওয়ার সময় বেগুন আলুটা ঢেলে দিলাম।
এখন আমি হালকা একটু নাড়াচাড়া করে নিব, যাতে মশলাটা ওদের গায়ে মেখে যায়। ভালো করে মশলাটা মিশিয়ে নিব। এরপর আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। ছোট মাছের তরকারিতে বেশি ঝোল দেওয়া লাগে না, তাই আমি অল্প করেই দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। তারপর মিডিয়াম আঁচে রান্না করব। দেখো আমার প্রায় রান্নাটা হয়ে যাচ্ছে। একটু সময় রেখে আমি নামিয়ে নেব। ঝোলটা আরেকটু কমাবো। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।